নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা খুব সুন্দর তাসের ম্যাজিক দেখাবো এবং তারপর শিখিয়ে দেবো। আপনারা যদি সুন্দরভাবে দেখাতে পারেন এই ম্যাজিকটি সবাইকে অবাক করবে এবং খুব কঠিন নয়, অল্প প্র্যাকটিসের দরকার। তবে যদি এই ম্যাজিকটা আপনারা শেখেন এবং ম্যাজিক শেখার প্রতি যদি আপনার ইন্টারেস্ট থাকে, তাহলে এই ধরনের ম্যাজিক শিখতে শিখতে আরও কঠিন এবং আরও অদ্ভুত ধরনের ম্যাজিক আপনারা করতে পারবেন। আমি জাদুকর কৌশিক বিশ্বাস, আর আপনারা দেখছেন আমার channel Kaushik Biswas magic Bangla. এই চ্যানেলে প্রতি সপ্তাহে আমি সুন্দর সুন্দর ম্যাজিক দেখাই, শেখাই এবং শুধু ম্যাজিক নয়, মেন্টালিজমও দেখাই এবং শেখাই। সুতরাং আপনারা যদি ম্যাজিক শিখতে চান বা আপনারা যদি ম্যাজিক দেখাতে চান, ম্যাজিক শিখে বা মেন্টালিজম শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। নোটিফিকেশন বেল আইকনটাকে আপনারা অতি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ প্রত্যেক সপ্তাহে যখনই একটা নতুন ভিডিও আমি আপলোড করব আপনার কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে এবং একটা এপিসোডও আপনারা মিস করবেন না। চলুন আগে ম্যাজিকটি দেখি, দর্শকরা কি দেখবে এই ম্যাজিকে। এর জন্য একটা তাসের প্যাকেট দরকার, আর অতি অবশ্যই কিছু দর্শকের দরকার, কিন্তু আমার এখানে কোনো দর্শক নেই, তাই আমি একাই আপনাদেরকে ডেমনস্ট্রেট করে দেখাচ্ছি ম্যাজিকটা কেমন দেখতে হয়। আর এই এক প্যাকেট তাস থেকে ধরুন আপনি একজনকে ডেকে নিলেন, আপনি বললেন যে কোনো একটা তাস সে বেছে নিচ্ছে। তাসের ম্যাজিক যদি আপনি ভালো দেখাতে পারেন, তাহলে এক প্যাকেট তাস পকেটে নিয়ে গেলেই আপনি কম করে আধা ঘন্টা লোকদের আনন্দ দিতে পারেন। তো ধরে নেওয়া যাক একজন দর্শক একটা তাস বেছে নিচ্ছে, এই তাসটা বেছে নিচ্ছে, এটা হচ্ছে টেন অফ ডায়মন্ডস, ডায়মন্ডের টেন দর্শক বেছে নিয়েছে। এবার তাকে বলা হচ্ছে যে সবাইকে দেখুন, দেখান এবং তাসটা মনে রাখুন। এই বলতে বলতে আপনি তাসের প্যাকেটটা কাট করুন এবং তাকে ফেরত দিয়ে দিতে বলুন। তাহলে টেন অফ ডায়মন্ডস সে এখানে ফেরত দিচ্ছে, বাকি তাসগুলোকে আপনি উপরে রেখে দিচ্ছেন। আর উপরে রাখার পরে বলছেন যে দেখুন, আমার পক্ষে আর এখন আপনার তাসটা কোথায় আছে খুঁজে পাওয়া অসম্ভব। এই বলে আপনি তাসের প্যাকেটটাকে আপনি দুটো কাট করে দিচ্ছেন। এতে আরও অসম্ভব হয়ে যাচ্ছে ওই তাসটা কোথায় আপনার পক্ষে বলা।
তাসের প্যাকেটটাকে সোজা আপনি এরকমভাবে ধরুন, হাতের মধ্যে ধরে রাখুন এবং তারপর এই আঙুলটাকে একটু যেন আপনি স্ট্যাটিক ইলেকট্রিসিটি নিচ্ছেন, এই স্ট্যাটিক ইলেকট্রিসিটি নিয়ে আপনি এখান থেকে টাচ করুন। টাচ করতে করতে দেখা যাবে একটুখানি বাদে একটা তাস উপরের দিকে উঠে আসছে। ফ্যান্টাস্টিক, একটা তাস উপরের দিকে উঠে আসছে। আ তাসটা উঠে এসছে এবং এই তাসটা আপনার সিলেক্টেড কার্ড, এই তাসের প্যাকেটের মাঝখান থেকে এই তাসটা উঠে এসছে। এটাই আপনার তাস, তাই তো? Ten of diamonds. তাহলে চলুন ম্যাজিকটা কি করে করতে হয় সেটা এবার আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ম্যাজিক যতই সহজ হোক না কেন আপনাদেরকে একটু প্র্যাকটিস করতে হবে, যাতে আপনি খুব স্মুথলি সাহসের সাথে দর্শককে দেখাতে পারেন এবং ধরা যাতে না পড়েন। কারণ ম্যাজিক সবাই ধরতে ভালোবাসে, সুতরাং আপনাকে আগে থেকে প্র্যাকটিস করতে হবে, বারংবার প্র্যাকটিস করতে হবে। আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করবেন এবং তারপর বাড়ির লোককে দেখাবেন। যখন তারা বলবে হ্যাঁ এই ম্যাজিকটা কি করে হচ্ছে বলা সম্ভব নয়, তখনই আপনি বাইরের লোককে বা বন্ধু বান্ধবকে দেখাবেন। চলুন এক প্যাকেট তাস প্রথমে আপনাকে মানে শেখাবো যে এক প্যাকেট তাস থেকে একটা তাসকে কি করে কন্ট্রোল করতে হয়, জাদুকররা তাসকে কিভাবে কন্ট্রোল করে। অনেক রকম প্রসিডিওর আছে, তার মধ্যে সবচেয়ে সহজ উপায়টা আমি আপনাদেরকে শেখাবো। এক প্যাকেট তাস থেকে যে কোনো একটা তাস নিয়ে নেওয়া হচ্ছে, ধরে নেওয়া যাক হার্টের গোলাম। এই হার্টের গোলামটা হচ্ছে সিলেক্টেড কার্ড। আপনি বলুন যে এর মধ্যে আপনি মোটামুটি অর্ধেক জায়গাটা আপনি কেটে নিচ্ছেন, অর্ধেক তাস, এবং আপনার তাসটা আপনি এখানে ফেরত দিন। এখানে ফেরত দেওয়ার পর আপনি বলছেন বাকি তাসগুলো আমি এর উপরে চাপিয়ে দিচ্ছি। কিন্তু যখন চাপাচ্ছেন তখন অ্যাকচুয়ালি কি করছেন, আপনার এই বুড়ো আঙুলটা একটু বার করে রাখছেন, এরকম একটু বাড়ানো থাকছে, দর্শকরা সামনের দিকে থাকবে, আর আপনি এটা রাখবার সময় এই তাসটাকে একটু টেনে নিচ্ছেন, ঠিক এইরকম। এই দেখুন আমি একটু টেনে নিচ্ছি, টেনে নিয়ে বাকি তাসগুলো উপরে চাপিয়ে দিচ্ছেন। দর্শকদের দিক থেকে কিন্তু কিছু বোঝা যাবে না, কিন্তু আপনার দিক থেকে সিলেক্টেড কার্ডটা একটু এগিয়ে আছে, এটাকে বলা হয় ইনজক। তো আমি কার্ডটাকে ইনজক করেছি, আর ইনজক করবার পরে আমি এই তাসটার ওপরে যদি প্রেশার দিই তাহলে ওপরের তাসগুলো আমি সহজেই তুলে নিতে পারি, এবং এই ওপরের তাসটা আপনাদের সিলেক্টেড কার্ড। তাহলে আরেকবার দেখাচ্ছি, ধরুন দর্শককে যে কোনো একটা তাস নিতে বলছেন, এবার ধরুন এই তাসটা নিয়েছে, আর তাসটা হচ্ছে ক্লাবসের এইট, এইট অফ ক্লাবস। আপনি জানেন না কি তাস নিয়েছে, আপনি বলবেন যে আপনি তাসটা মনে রাখুন এবং এই তাসের প্যাকেটটাকে আমি অর্ধেক কাটছি, এখানে আপনি ফেরত দিয়ে দিন। তো তাস যখন এখানে ফেরত দিয়ে দিচ্ছে, আপনি এই তাসের প্যাকেটটা খুব সহজে এর উপরে রাখছেন আর রাখবার সময় ওই ইনজক করে নিচ্ছেন। খুব এক সেকেন্ডের মধ্যে এই কাজটা হয়, এক সেকেন্ডেরও কম সময় লাগে। আপনার দিক থেকে তাসটা বেরিয়ে আছে। এবার বুড়ো আঙুল দিয়ে যখন আপনি তাস কাটবেন তখন আপনি এই তাসটা দিয়ে এরকমভাবে তুলে কাটবেন। বা আরেকটা হয়, সেটা হচ্ছে এই কার্ডটার উপরে যখন আপনি প্রেস করবেন, নিচের দিকে চাপ দেবেন, তখন দেখবেন উপরের তাসগুলো এইভাবে উঠে আসছে। তো এখানে সে তার তাস রেখেছে, আপনি তাসটাকে রাখছেন, রাখবার সময় ইনজক করছেন, ইনজক দর্শকরা দেখতে পাচ্ছে না। তারপর অ্যাকচুয়ালি কি করতে হচ্ছে, ওপর থেকে কিছু তাস নিচ্ছেন, এই অর্ধেকটা তাস ওপর থেকে নিচ্ছেন, নিয়ে টেবিলে রাখছেন। তারপর এই বুড়ো আঙুল দিয়ে এটাকে যখন নিচের দিকে চাপ দিচ্ছেন, তখন এই এখানে একটা গ্যাপ তৈরি হচ্ছে এইখানটায়, এই গ্যাপের উপরে সবকটা তাস এর উপরে রাখছেন, এবার নিচের সব তাস উপরে রাখছেন। তার মানে কি দাঁড়ালো? তার মানে এটাই দাঁড়ালো যে ওদের সিলেক্টেড কার্ডটা এখন টপে আছে। এটা হচ্ছে কার্ড কন্ট্রোল। শেষবারের মতন দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি করতে হবে এবং এটা প্র্যাকটিস করলেই পারবেন, খুব একটা কঠিন ব্যাপার নয়। একটা তাস বেছে নিচ্ছে, ধরুন টেন অফ ক্লাবস, এই তাসটাকে আপনি বলছেন এখানে রেখে দিন, রেখে দিচ্ছে এখানে, এবং বাকি তাসটা উপরে চাপিয়ে দিচ্ছেন। চাপাবার সময় আপনি এটাকে ইনজক করে নিচ্ছেন। ইনজক করবার পর এই ওপরের পোর্শনের কিছুটা তাস আপনি কেট কাট করে নিচে রাখছেন, তারপর এটাকে প্রেস করছেন, প্রেস করে ওপরের তাসগুলো নিয়ে এখানে রাখছেন, বাকি তাসগুলো উপরে চাপিয়ে দিচ্ছেন এবং ওনার তাস এখন উপরে চলে এসেছে। দর্শকরা কিন্তু একদম বুঝতে পারছে না, দর্শকদের ধারণা হচ্ছে যে আপনি বারবার কাট করে দিয়েছেন এবং তাদের তাসটা কোনো জায়গায় মিলিয়ে গেছে। এবার তাসের প্যাকেটটাকে আপনি এভাবে ধরুন, বাঁ হাতটা নিচের দিকটা, নিচের পোর্শনটাকে ঢেকে রাখছে এবং আপনি এই কার্ডের অর্ধেক পোর্শন কার্ড একটু এরকম একটা সিঁড়ির মতন করে রাখছেন, স্টেপ বলা হয়, আমাদের ভাষা বলা হয় স্টেপ। তাহলে এই স্টেপটা কিন্তু এদিক থেকে দেখা যাচ্ছে না, কারণ আপনার হাত ঢেকে রেখেছে, কিন্তু এইদিকে একটা ছোট্ট স্টেপ আছে। আর মনে রাখবেন এই টপ কার্ডটা কিন্তু হচ্ছে দর্শকদের তাস। এবার আপনি বলছেন যে আমি এই আঙুলটাকে একটু স্ট্যাটিক ইলেকট্রিসিটি দিয়ে এইখান থেকে টেনে বার করছি। যখন দুবার তিনবার এরকম করবার পর তাসের আড়ালে আপনি আপনার ছোট আঙুল বা লিটল ফিঙ্গার বা কেড়ে আঙুলটা দিয়ে টাচ করছেন এবং এই তাসটাকে আস্তে আস্তে টেনে তুলছেন। যখন টেনে তুলছেন সামনে থেকে মনে হচ্ছে যেন কোনো তাসটা আপনার আঙ্গুলের সাথে ম্যাগনেটাইজড হয়ে গিয়ে বেরিয়ে আসছে। এবার দেখুন তাসটা কোথায় যাচ্ছে। এই তাসটা ঠিক এই স্টেপের এখানে আসার পর এটা শর্ট করে এই জায়গায় চলে আসছে। আসার পর একটু নামিয়ে দিন, নামিয়ে দিয়ে শক্ত করে ধরুন আর এই আঙ্গুল দিয়ে এই নিচের পোর্শনটাকে ওপরের দিকে ঠেলে দিন। ঠেলে দিলে পরে কি হবে আপনি দেখাতে পারবেন। দেখুন আপনার তাসটা ঠিক তাসের প্যাকেটের মাঝখান থেকে বেরিয়ে এসছে। আপনি পরিষ্কারভাবে দেখাতে পারেন যে তাসটা পেছনে ছিল না। খুব সিম্পল। প্র্যাকটিস করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে। খুব কঠিন যদি লাগে আমাকে জিজ্ঞাসা করুন, আমি আরও সহজভাবে আপনাদেরকে বলে দেবো কমেন্টে কিভাবে এটা প্র্যাকটিস করবেন এবং কিভাবে দর্শকদের অবাক করে দেবেন, আনন্দ দেবেন। পরের ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, নমস্কার।